আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, JP Math Care আমাদের আজকের ক্লাস অষ্টম শ্রেণী অনুশীলনী 5.2 এর 15 নম্বর সরলের ও চ এবং ছ নম্বর অঙ্কের সমাধান। তাহলে প্রথমে আমরা ও নম্বর অঙ্ক দিয়ে শুরু করব। তো দেখো ও নম্বর x divided 2x minus y plus x divided 2x plus y into 4 plus 3y square divided x square minus y square. তাহলে আমরা এটাকে প্রথমে লসাগু করবো, 2x plus Y এবং 2x minus Y দুইটাই লসাগু হবে, 2x plus Y এবং 2x minus Y. তাহলে 2x plus Y দ্বারা 2x minus Y দ্বারা আমরা এই লসাগুকে ভাগ করলে মাইনাসটা কাটবে, শুধু 2x plus Y থাকবে। তাহলে 2x plus Y দ্বারা এক্সকে গুণ, তাহলে x into 2x plus y, এরপরে প্লাস, এবার আমরা প্লাসেরটা দ্বারা যদি ভাগ করি তাহলে এখানে মাইনাস থাকবে, এই প্লাস প্লাস কাটবে, মাইনাসটা থাকবে, 2x minus Y থাকবে। তাহলে 2x minus Y দ্বারা এক্সকে গুণ করলে x into 2x minus y, এরপরে গুণ, এখানে লসাগু x square minus y square, তাহলে এখানে যেহেতু হর নাই সরাসরি গুণ হবে, তাহলে 4 into x square minus y square, এরপরে প্লাস, এখন এইটা দ্বারা ভাগ করলে কি 1 থাকে, 1 দ্বারা 3 ওয়াইকে গুণ করলে 3 ওয়াই স্কোয়ার, তাহলে সমান এখানে এক্স দ্বারা 2 এক্সকে গুণ করলে হবে 2x square plus x দ্বারা ওয়াইকে গুণ করলে এক্স ওয়াই প্লাস এক্স দ্বারা 2 এক্সকে গুণ করলে 2x square, x দ্বারা ওয়াইকে গুণ করলে মাইনাস এক্স ওয়াই। এখানে দেখো a plus b into a minus b সূত্র, তাহলে আমরা সূত্র জানি যে a square minus b square. দেখো a plus b into a minus b সূত্র a square minus b square, a বলতে 2x B বলতে ওয়াই, আর এখানে 4x square minus 4y square, এরপরে plus 3y square divided x square minus y square. তাহলে এখানে দেখো এই যে এক্স ওয়াই মাইনাস এবং প্লাস কাটবে, তাহলে থাকবে কি 2x square 2x square, তাহলে থাকবে 4x square, আর এখানে থাকবে 2x কে স্কোয়ার করলে হবে 4x square minus y square গুণ এখানে 4x square minus এখানে 4y square থেকে 3y square বাদ, তাহলে শুধু y square divided x square minus y square. তাহলে এখানে 4x square minus y square এটা কিন্তু একই, আমরা এটা একবারে কাটা দেব, তাহলে থাকবে উপরে 4x square, 4x square divided x square minus y square. এটা হচ্ছে 1 নম্বর এটা হচ্ছে ও নম্বরের অ্যান্সার। তো এখন চ নম্বর, দেখো চ নম্বর দেওয়া আছে two x plus y divided x plus y minus one ভাগ one minus y divided x plus y। তাহলে এখানে লসাগু এক্স প্লাস ওয়াই, তাহলে এক্স প্লাস ওয়াই দ্বারা এক্স প্লাস ওয়াইকে ভাগ করলে ওয়ান, ওয়ান দ্বারা টু এক্স প্লাস ওয়াইকে গুণ, তাহলে টু এক্স প্লাস ওয়াই হয়, মাইনাস ওয়ান দ্বারা সরাসরি এখানে গুণ হবে, ওয়ান নিচে হর না থাকার কারণে, তাহলে এখানে হবে x minus x plus y, এরপরে ভাগ এখানে এক্স প্লাস ওয়াই লসাগু, তাহলে এক্স প্লাস ওয়াই দ্বারা ওয়ানকে গুণ হবে, তাহলে x plus y minus x plus y দ্বারা এক্স প্লাস ওয়াই দ্বারা এক্স প্লাস ওয়াইকে ভাগ ওয়ান, ওয়ান দ্বারা ওয়াইকে গুণ করলে ওয়াই, তাহলে এখানে two x plus y minus x মাইনাসে প্লাসে minus y divided x plus y, আর এখানে থাকবে কি x plus y minus y, তাহলে এখানে ওয়াই এবং ওয়াই প্লাস মাইনাস কাটবে, থাকবে শুধু x divided x plus y। তাহলে এখানে কাটবে দেখো এই যে মাইনাস ওয়াইয়ের সাথে প্লাস ওয়াই, তাহলে এখানে থাকবে টু এক্স থেকে একটা এক্স বাদ দিলে থাকে x divided x plus y। এখন আমরা এই যে এটা আসলে ভাগ, তো এখন আমরা এইটাকে এই যে ভাগটাকে যদি আমরা গুণ করে দিই, তাহলে গুণ করলে এই ভগ্নাংশ উল্টে যাবে, অর্থাৎ লব হর হবে আর হর লব হবে। তাহলে হর লব হলে এখানে এক্স প্লাস ওয়াই উপরে যাবে আর এক্স আসবে নিচে। তাহলে এখান থেকে দেখো এক্স এর সাথে এক্স কাটবে এবং এক্স প্লাস ওয়াই এর সাথে এখানে এক্স প্লাস ওয়াই কাটবে, তাহলে কি এখানে শুধু থাকবে ওয়ান। তাহলে ওয়ান হচ্ছে চ নম্বরের অ্যান্সার। এখন ছ নম্বর অঙ্ক করবো আমরা। দেখো ছ নম্বর দেওয়া আছে a divided a plus b plus b divided a minus b ভাগ a divided a minus b minus b divided a plus b। তাহলে আমরা এখানে প্রথমে লসাগু করব, লসাগু হবে a plus b into a minus b। তাহলে এ প্লাস বি দ্বারা a plus b into a minus বিকে ভাগ করলে এ মাইনাস বি থাকে, এ মাইনাস বি দ্বারা এ কে গুণ, তাহলে a into a minus b plus এখানে এ মাইনাস বি দ্বারা ভাগ করলে এ প্লাস বি থাকে, তাহলে বি এর সাথে এ প্লাস বি গুণ, তাহলে b into a plus b ভাগ এখানেও a plus b into a minus b লসাগু, তাহলে এখানে ভাগ করলে প্লাসের টার্ম থাকে এ প্লাস বি থাকে, এ প্লাস বি দ্বারা একে গুণ, তাহলে a into a plus b minus এবারে ভাগ করলে প্লাসেরটা কাটবে মাইনাসের টার্ম থাকবে, তাহলে মাইনাস এ মাইনাস বি দ্বারা বি কে গুণ, তাহলে b into a minus b। তাহলে এখানে আমরা গুণ করতে পারি a square minus a b plus এখানে বি দ্বারা এ কে গুণ করলে হবে এ বি, এরপরে প্লাস বি দ্বারা বি কে গুণ করলে বি স্কোয়ার।
ডিভাইডেড এখানে A plus B into A minus B সূত্র A square minus B square ভাগ এখানে এ দ্বারা একে গুণ করলে A square plus A B minus B দ্বারা একে গুণ করলে এ বি মাইনাস মাইনাসে প্লাস এখানে বি দ্বারা বিকে গুণ করলে বি স্কোয়ার। এখানে সূত্র এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের। দেখো এখানে এ মাইনাস এ বি এবং প্লাস বি কাটবে, এখানেও মাইনাস এ বি এবং প্লাস বি কাটবে, তাহলে উপরে থাকবে কি A square plus B square plus B square, নিচে থাকবে A square minus B square. এখন এই যে ভাগ আছে, ভাগকে আমরা গুণ করে দিলে ভগ্নাংশ উল্টে যাবে, তাহলে A square minus B square উপরে যাবে, আর নিচে আসবে কি A square plus B square, অর্থাৎ লব এখানে কিন্তু হর হলো A square plus B square. এখন দেখো A square minus B square এর সাথে A square minus B square, A square plus B স্কোয়ারের সাথে A square plus B square, তাহলে সবগুলো কাটলে এখানে থাকবে কি শুধু ওয়ান, তাহলে ওয়ান হচ্ছে 6 নম্বরের অ্যান্সার। আজকে পর্যন্তই, ধন্যবাদ।